Welcome students, the Bengal exam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আমাদের ম্যাথ ফাউন্ডেশন ক্লাসের তিন নম্বর ক্লাস Ratio Proportion নিয়ে এসেছি। আমরা আগের দুটো ক্লাসে আমাদের এই ম্যাথ ফাউন্ডেশন ক্লাসের যেই ক্লাস দুটো হয়েছে, আমাদের প্রথম দুটো ক্লাস, এই প্রথম দুটো ক্লাসে আমরা তোমাদের পার্সেন্টেজের আমরা তোমাদের পার্সেন্টেজের যেই বেসিক নলেজ, সেই বেসিক নলেজের বা যেটা ফাউন্ডেশন বলে পার্সেন্টেজের অঙ্ক করার জন্য যেই বেসিক জ্ঞানগুলো বা যেই বেসিক ফাউন্ডেশনটা দরকার, সেটা আমরা তোমাদেরকে আগের দুটো ক্লাসে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা আমাদেরকে অনেকভাবে সাপোর্ট করছো, আমরা দেখতে পাচ্ছি এরকমভাবে তো দেখছো, ক্লাসে তো করছো, আমাদের খুব ভালো লাগছে। তো আমরা সেই জায়গা থেকেই উদ্বুদ্ধ হয়ে আমরা আমাদের ক্লাস তিন নম্বর ক্লাস যেটা Ratio Proportion, তো Ratio Proportion আজকের এই ক্লাসটাতে, আজকের এই ভিডিওটাতে আমরা কি আমরা কি শিখব? আমরা Ratio প্রপোর্শনের যে বেসিক টুলগুলো, আমরা অনেক সময় কি ভুল করি, আমরা না ডিরেক্ট অঙ্কতে ঢুকে যাই, ও এগুলো তো ওরকম আসে না, ঠিক আছে ওটা না করলেও চলবে, না এরকম করলে হবে না। অঙ্ক যদি সঠিকভাবে করতে হয় তাহলে আমাদের একদম বেসিক থেকে ছোট ছোট জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। ছোট ছোট জিনিসগুলো আমরা যত বেশি মাথায় রাখতে পারবো তত কিন্তু আমাদের বড় অঙ্কগুলো করতে তত সুবিধা হবে। যেরকম আমরা আমাদের আগের পার্সেন্টেজ ক্লাসে দেখেছি, পার্সেন্টেজ ক্যালকুলেট করা আমরা যত তাড়াতাড়ি শিখবো তত তাড়াতাড়ি কিন্তু অঙ্কর ভেতর থেকে আমরা আরামসে খুব সহজে আমরা সলিউশন পার করে নিতে পারবো। তো এই Ratio Proportion যে সেকশনটা, এই Ratio Proportion সিমিলারলি পার্সেন্টেজের মতন দুটো সেকশনেই হবে। প্রথম ক্লাসটাতে আমরা Ratio প্রপোর্শনের যে বেসিক লজিকগুলো সেগুলোকে আমরা ক্লিয়ার করব, তার সাথে একটা ছোট্ট অফবিট অঙ্ক করব। অফবিট অঙ্ক বলতে যে যার জন্য Ratio প্রপোর্শনের খুব একটা জ্ঞান দরকার নেই, মানে কিন্তু এই অঙ্কটা করার জন্য একটু অন্য বুদ্ধি দরকার আর কি, একটু একটু অন্য সেন্স দরকার, যেটা আমরা মানে যেখানে একটু অন্যরকম বুদ্ধি আমাদের কাজে লাগাতে। তো ঠিক আছে, আমরা তাহলে শুরু করি। শুরু করার আগে তোমাদেরকে একটু আবার মনে করিয়ে দিই, আমাদের ইউটিউব চ্যানেলের নাম the Bengal exam. এখানে আমরা প্রাইমারি টেটের জন্য বা বিভিন্ন পরীক্ষার জন্য প্রত্যেক দিন মানডে টু স্যাটারডে প্রত্যেক দিন লাইভ ক্লাস দিয়ে থাকি। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম the Bengal exam, Facebook চ্যানেলের নাম the Bengal exam. তোমাদের যদি কোনো রকম আমাদের ভিডিওগুলো দেখতে অসুবিধা হয়ে থাকে বা আমাদের ভিডিওগুলো তোমরা যদি না পেয়ে থাকো, তাহলে তোমরা আমাদের চ্যানেলে ঢুকে মোড়ে গিয়ে তোমরা একটু মধ্যে প্রত্যেকটা ভিডিও তোমরা আমাদের এই ডিসক্রিপশনে পেয়ে যাবে। আমাদের এই টেট প্রস্তুতির জন্য যেই ব্যাচ চলছে, সেই ব্যাচে আমাদের বিভিন্ন এক্সপিরিয়েন্স টিচাররা তাদের পুরো যা মানে তারা যা এক্সপিরিয়েন্স বা তারা যা তারা তারা যা এক্সপিরিয়েন্স অর্জন করেছে সেটা চেষ্টা করছেন। এখানে আমরা বেঙ্গলি, ইংলিশ, ম্যাথ, জিডিপি এবং ইভিএস এই পাঁচটা জায়গা কভার করতে। দেখো, Ratio প্রপোর্শন শুরু করার জন্য বা জানার জন্য এটা দেখে মনে হবে এত এরকম এটা জানার তো কোনো প্রয়োজন নেই, হ্যাঁ এটা তো কি, এটা তো আমরা জানি না, একটু আইডিয়া রাখা, কারণ এই আইডিয়াগুলো রাখলে না, এই আইডিয়াগুলো রাখলে আমাদের পরীক্ষায় অঙ্ক বুঝতে কি বলেছে করতে এগুলো কিন্তু তাড়াতাড়ি আসে। এটা আমাদের আমি আমার আরও অনেকের এক্সপিরিয়েন্স থেকে। তো শুরু করার আগে আরেকটা কথা বলি, এই যে দুদিন আগের দুদিন যে দুটো ক্লাস হয়েছে, এই দুটো ক্লাসে যা যা অঙ্ক শেখানো হয়েছে তোমরা আশা করি সব প্র্যাকটিস করেছো, তোমরা সেই ধরনের অঙ্কগুলো চেষ্টা করেছো। যদি তোমাদের কোনো রকম কোনো ডাউট থাকে ডাউটগুলো ক্লিয়ার করে আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি, তোমাদের যদি অঙ্ক অঙ্কর ভয় কাটাতে হয়, যারা নতুন অঙ্ক করছো তাদের জন্য তো খুবই ভালো। আমি একদম বেসিক থেকে শেখাবো তোমাদেরকে, ছোট ছোট জিনিস শেখাবো যেইগুলো এক জায়গায় করে কোনো একটা বড় অঙ্ক করা তোমাদের জন্য খুব সাহায্য। আর যারা জানে, যারা এক্সপিরিয়েন্স স্টুডেন্ট, যারা সিজন স্টুডেন্ট, তাদের জন্য আমি বলবো তোমরা তার আরেকবার তোমাদের যেই মানে নলেজগুলো আছে বা যে জ্ঞানগুলো আছে ওকে পরিষ্কার করে নাও। আমাদের এই ক্লাসের দ্বারা কিন্তু এই দুটো জিনিসই করা সম্ভব আশা করি। তো আমরা Ratio শুরু করি। তো Ratio মানে কি? Ratio মানে হচ্ছে, আমরা জানি Ratio মানে হচ্ছে এ is to B বা এ বাই বি, আমরা ছোটোবেলা থেকে এটাই শিখে এসেছি। কিন্তু Ratio কেন কাজে লাগে? Ratio কাজে লাগার কারণ হচ্ছে, Ratio আমরা ব্যবহার করি মূলত কোনো দুটো জিনিসের তুলনা করার জন্য। ধরো কেউ বলল, এই তুই কী ভাবিস আমাকে, আমি পারি না নাকি? তুই যদি এক ঘন্টায় দশ পাক দৌড়াতে পারিস, আমি এক ঘন্টায় কুড়ি পাক দৌড়াতে পারি। তাহলে এই কম্প্যারিজন করা, কম্পেয়ার করছি আমি। কেউ যদি, আমি বলছি তুই যদি দশ পাক দৌড়াতে পারিস, আমি কুড়ি পাক দৌড়াতে পারবো। আর তারপরে ধরো কেউ বললো, আচ্ছা হিন্দিতে একটা কথা বলে না, তু শের তোমায় সাওয়া শের, তো শেরকে আমি একশো ধরে নিলাম, তাহলে সাওয়া শের হয়ে গেল একশো পঁচিশ, একশো বাই এক, দেখো এটা হয়ে যাবে আমার চারের পাঁচ, তাহলে ফোর is five হচ্ছে সের আর সাওয়া সেরের মধ্যে কম্প্যারিজন বা Ratio. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো Ratio মানে কি বা Ratio আমরা কোথায় ব্যবহার করে থাকি। আচ্ছা, এইবার একটু এটা না জানলেই নয়, এই জিনিসগুলো একটু জেনে নিতে হয়। রেশিওর যে লবটা থাকে বা নিউমারেটর যেটা থাকে সেটাকে আমরা বলি অ্যান্টিসিডেন্ট, আর যেটা হর বা ডিনোমিনেটর থাকে সেটাকে আমরা বলি কনসিকুয়েন্ট। অনেক সময় পরীক্ষা এরকম দিয়ে বলে identify the antecedent or identify the consequent, বা এর মধ্যে থেকে এটা এটা এরকম আসতেই পারে। দেখো সোজা হলেও এক নাম্বারের ব্যাপার, জেনে রাখা আশা করি খুব মানে আমি আশা করি যে জেনে এটা জেনে রাখা দরকার, এটা সবার জানা উচিত। যদিও খুব মানে খুব বিরাট বড় কোনো কিছু না, কিন্তু জেনে রাখা উচিত। আচ্ছা, এইবার যদি আমরা Ratio করতে চাই, আচ্ছা Ratio যদি আমরা করতে চাই তাহলে Ratio করার জন্য আমাদের পরীক্ষায় আসে এরকম কিছু বেসিক জিনিস আমাদের জেনে রাখতে হবে। এই বেসিক জিনিসটা কি? এই বেসিক জিনিসটা হচ্ছে যে এই যে এক্স is to Y আমি লিখলাম, এক্স is Y আমি এটাকে আমরা এক্স বাই ওয়াই এরকম লিখতে পারি। তাহলে আমরা এইখান থেকে চার রকমের Ratio পাই। একটা হচ্ছে ডুপ্লিকেট Ratio, একটা হচ্ছে sub duplicate, triplicate ratio, একটা সাব ট্রিপ্লিকেট। মানে এক্স আর ওয়াই এর ডুপ্লিকেট Ratio হয়ে যাবে স্কোয়ার বাই, কেমন যদি তোমাকে বলে দুয়ের তিন, দুয়ের তিনের তাহলে ডুপ্লিকেট Ratio কি হবে চার বাই নয়। ঠিক আছে, আশা করি পরিষ্কার হয়েছে। এইবার আমরা সাব ডুপ্লিকেট রেশিওতে চলে যাই। তাহলে আমি আবার ধরো লিখলাম চার বাই নয়, তাহলে এর সাব ডুপ্লিকেট Ratio কি হবে? সাব ডুপ্লিকেট Ratio হয়ে যাবে ওভার ফোর বাই হচ্ছে কি লেখা আছে তাহলে বাই। আশা করি পরিষ্কার হয়েছে তোমাদের সবার কাছে এটা। এইবার আমরা চলে যাব ট্রিপ্লিকেট রেশিওতে। ট্রিপ্লিকেট Ratio কি? ট্রিপ্লিকেট Ratio সেম জিনিস। ডুপ্লিকেট রেশিওতে আমরা কি করছিলাম? আমরা স্কোয়ার আর স্কোয়ার রুট করছিলাম, আর ট্রিপ্লিকেট Ratio আর সাব ট্রিপ্লিকেট রেশিওর জন্য আমরা কি করব? আমরা কিউব করব ট্রিপ্লিকেট রেশিওর জন্য। দুইয়ের তিন তার ট্রিপ্লিকেট Ratio যদি আমি বার করতে যাই তাহলে আমি পাবো হচ্ছে এইট বাই টোয়েন্টি সেভেন। আবার এইট বাই টোয়েন্টি সেভেনের সাব ট্রিপ্লিকেট Ratio যদি আমরা করতে চাই আমরা পেয়ে যাব, কারণ এইটকে কিউব রুট করলে আবার এদিকে সাতাশকে কিউব রুট করলে কিন্তু দুই। আশা করি এই এতটুকু পোর্শন তোমরা বুঝতে পেরেছো। এই জায়গাগুলো কিন্তু পরিষ্কার করা খুব দরকার। পরীক্ষার মধ্যে, পরীক্ষার হলে অঙ্কের মধ্যে যদি এরকম লিখে দেয় যে মাঝখানে ডুপ্লিকেট Ratio বা সাব ডুপ্লিকেট Ratio এরকম ঢুকিয়ে দিল, তখন কিন্তু এই আইডিয়াটা তোমাদের অঙ্ক করার জন্য কাজে লাগবে। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। আশা করি পরিষ্কার হয়েছে। তাহলে আমি পরের স্লাইডে চলে যাচ্ছি। আচ্ছা, তোমাদের পরের স্লাইডে যাওয়ার আগে আমি আরেকবার একটু মনে করিয়ে দিতে চাই দিতে চাই যে আমাদের the Bengal exam channel থেকে তোমাদের ওয়ান অন ওয়ান ইন্টারাকশনের জন্য, তোমরা আমাদের এই চ্যানেল দেখে যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে সেই ডাউটগুলো ক্লিয়ার করার জন্য, যদি তোমাদের আমাদের সাথে ওয়ান অন ওয়ান ইন্টারাকশন করতে হয়, সেই জন্য আমরা একটা টেট ফাউন্ডেশন ব্যাচ, আমরাও দেখি তোমার শিক্ষকতার স্বপ্ন, এই ব্যাচটা আমরা এই ব্যাচটায় আমরা এক বছরের লাইভ ক্লাস দিচ্ছি। সেখানে অল সাবজেক্ট ইনডেপথ আমরা তোমাদেরকে পড়ানোর চেষ্টা করব পড়ানোর চেষ্টা করব এমনভাবে চেষ্টা করব যাতে তোমরা পরীক্ষা হলে গিয়ে নির্দ্বিধায় তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিতে পারো। এটা একটা স্পেশাল অফার আছে, প্রথম পঞ্চাশ জন জায়গায় চারশো আমাদের ইনস্টলমেন্টের ডিটেলস দেওয়া আছে, তোমরা নিও। আমরা তোমাদেরকে best teacher, live doubt clear, recorded class, mock test facility, top quality সবই কিন্তু। এর সাথে যারা পুলিশের পরীক্ষা দিতে চাও বা ক্লার্কশিপ পার্ট ওয়ান পরীক্ষার জন্য যারা প্রিপেয়ার, তাদের জন্য সংগ্রামী বেঙ্গল এক্সাম তো এক্সাম জিকে সব কটা জিনিস পড়াচ্ছি, বারোশো টাকা। তোমাদের এই সংগ্রামী ব্যাচের ডিউরেশন সিক্স মান্থস, যার ভ্যালিডিটি এক বছর। এর পড়ানো ভালো লেগে থাকে, এর লজিক ধরুন তোমাদের করবো, তোমাদের কাছে দেখা। তাহলে আশা করি তোমাদের সাথে আমাদের লাইভ ব্যাচেই দেখা হবে। আমরা অঙ্কটায় চলে যাই। এবার বলছে প্রপোর্শন। প্রপোর্শন কাকে বলে? যেমন Ratio আমরা ইউজ করছিলাম কোনো দুটো জিনিসের তুলনার জন্য, কম্প্যারিজন। এখানে সেই জায়গায় এখানে আমরা আর কম্প্যারিজন করব না, এখানে আমরা কি করব? এখানে আমরা করব দুটো কোনো দুটো অনুপাত A by B, C by D কোনো রকমভাবে যদি সমান হয় আমরা বলবো এই অনুপাত দুটো সমানুপাতিক বা প্রপোর্শনাল। ঠিক আছে, এটার একটু উদাহরণ দিই, উদাহরণ দিয়ে বলি। ধরো আছে দুইয়ের চার, আবার এদিকে আছে পঞ্চাশের এক। তাহলে দেখো, তাহলে আমরা বলতে পারি যে দুইয়ের চার আর পঞ্চাশের এক সমান বলতে পারি। তাহলে আমরা বলতে পারবো দু চার পঞ্চাশ। আশা করি বোঝা গেছে। আমরা তাহলে নেক্সট স্লাইডটাতে চলে যাব। এইবার এই সমানুপাতিক অঙ্ক করতে গেলে আমাদের কিছু বেসিক টুলস দরকার।
কি এগুলোর মধ্যে কি লেখা আছে? বলছে তিনটে সংখ্যা এ বি সি এগুলো যদি সমানুপাতিক হয় তাহলে আমরা A by B equals to B by C. যদি তিনটে সংখ্যা প্রপোর্শনাল হয়, থ্রি নাম্বার যদি তিনটে সংখ্যা they are proportional to each other, then we can say, আমরা বলতে পারি যে A by B equals to B by C. তাহলে দেখো এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি না B square equals to AC, এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি B equals to root over A C. এই বিটাই হচ্ছে মিন প্রপোর্শন। মিন প্রপোর্শন মানে কি? মধ্য সমানুপাতিক। দুটো এ আর বির মাঝখানে কি আছে, এ আর সির মাঝখানে কি আছে, বি আছে, এ আর সির মাঝখানে বি আছে, তাহলে বিটাকেই আমরা ধরতে পারি যে এটা মধ্য সমানুপাতিক। তাহলে মধ্য সমানুপাতিকের মান হচ্ছে রুট ওভার এসি। কিছুই না, এরকম থাকবে, এই দুটোকে নেব, গুণ করব, রুট করে দেবো, মধ্য পেয়ে যাবো। তাহলে এই সমানুপাতের মধ্যেই এ হচ্ছে ফার্স্ট প্রপোর্শন, বি হচ্ছে সেকেন্ড প্রপোর্শন, সি হচ্ছে থার্ড প্রপোর্শন। তাহলে এরকম তিনটে নাম্বার যদি প্রপোর্শনে থাকে তাহলে তাদের সাজানোর নিয়ম হচ্ছে A equals to B by A A by B equals to B by C. Similarly যদি চারটে সংখ্যা থাকে আমরা কি লিখবো, A by B equals to B by C equals to by D. আশা করি তোমাদের এই পোর্শনটা পরিষ্কার হয়েছে। আমি যা বললাম খুব মন দিয়ে শুনবে। আরেকবার যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে আরেকবার একটু রিওয়াইন্ড করে দেখে নেবে তোমরা। এই জায়গাটা যদি পরিষ্কার হয় তাহলে কিন্তু পরবর্তী অনেক অঙ্ক খুব সোজা হয়ে যাবে, চট করে ভয় না পেয়ে কিন্তু আমরা অঙ্কগুলোকে ধরতে পারবো। আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলছি। আমরা তাহলে পরের পোর্শনে চলে যাব। আমি এই এই পোর্শনটা বলার আগে তোমাদেরকে একটা কথা বলতে, সেটা হচ্ছে তোমরা যখনই এই জিনিসগুলো আমি বলছি তোমাদেরকে, এই জিনিসগুলো তোমাদের মনে রাখারও কিন্তু একটা নিয়ম আছে, মানে তোমরাও কিন্তু মনে রাখতে পারো। সেটা ফটোগ্রাফিক মেমোরি দিয়ে আমি কি দেখছি এই দেখাটাই কিন্তু একটা মানুষের অনেক দিন মনে থাকে, ঠিক আছে। এইটাকেই এই যে ধরো এখানে আমি লিখেছি A by B equals to C by D, তাহলে এটাকে আমরা লিখতে পারি যে যদি A by B equals to C by D থাকে তাহলে আমরা লিখতে পারি এ আর সি যোগ করলে যা হবে আর বি আর ডি যোগ করলে যা হবে তা বাই বি আর সি। এই জিনিসগুলো তোমরা যদি করতে যাও তোমরা না নম্বর দিয়ে চেষ্টা করবে। ধরো দুইয়ের চার লিখলে, আবার এখানে তিনের ছয় লিখলে, এবার দেখো তিন আর দুই যদি আমি যোগ করি, ছয় আর চার যদি আমি দেখো তিনের চারও একের দুই একের দুই, হ্যাঁ আশা করি বোঝা গেছে। এই সিমিলারলি আমরা এটা A minus C B minus D দিয়েও করতে পারবো। দেখো সেম জিনিস, আমি এটা যেহেতু বড় হয়ে যাচ্ছে এটা একটু আগে নিয়ে নিচ্ছি, তাহলে three minus two six minus, হচ্ছে, মিলছে। তোমাদের যদি এই জিনিসগুলো মনে রাখতে হয়, পরীক্ষায় কিন্তু খুচখাচ এই অঙ্কগুলো এক নম্বর দু নম্বরে চলেই এসে থাকে। আর ছোটোখাটো পরীক্ষাগুলো, মানে যেই পরীক্ষাগুলো আমরা মানে আমাদের অঙ্কর পরিমাণ একটু কম থাকে, কুড়িটা পঁচিশটা অঙ্ক থাকে, আমি দুশোটা অঙ্কর কথা বলছি না, দুশোটা একশোটা অঙ্কর কথা বলছি না, আমি কোনো মেন জায়গার কথা বলছি না, ঠিক আছে, যে অঙ্কগুলো যেখানে ধরুন ধরো কুড়ি কুড়িটা পঁচিশটা অঙ্ক থাকে, সেই অঙ্কগুলোর মধ্যে কিন্তু ছোট্ট করে এরকম একটা অঙ্ক ঢুকিয়ে দেয়। তো তোমরা এইগুলো মনে রাখতে পারবে। আমরা এখানে দেখে মনে হয় অনেক সোজা, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমাদের দেখে এখানে মনে হয় সোজা, কিন্তু পরীক্ষার হলে আমরা কিন্তু কনফিউজ হয়ে যাই। তো তোমরা যদি নম্বর দিয়ে মনে রাখো জিনিসটা, তাহলে কিন্তু তোমাদের কনফিউজ হওয়ার কোনো জায়গা থাকবে না। সিমিলারলি দেখো, আমরা বলতে পারি যে A by B equals to যদি সি বাই ডি হয়, A by B equals to যদি সি বাই ডি হয়, তাহলে A plus B by B equals to C plus D by D. তোমরা নিজেরা সংখ্যা দিয়ে এটা চেষ্টা করবে। আবার A minus B by B, C minus D by D, এগুলোও সমান, এটাও তোমরা নিজেরা চেষ্টা করবে। আর এই দুটোকে যদি আমি মিক্স করি তাহলে আমরা পাই কি কম্পোনেন্ডো অ্যান্ড ডিভিডেন্ডো। তাহলে কি হবে, যদি A by B C by D সমান হয়, তাহলে আমরা লিখতে পারবো এ প্লাস বি মানে এইটা যোগ এইটা, নিচে এইটা মাইনাস এইটা সমান সমান এইটা যোগ এইটা, এইটা মাইনাস। আশা করি বোঝা গেছে। তাহলে A plus B by A minus B, C plus D, C minus D. যদি B plus A B minus A লেখো তাহলে কিন্তু এদিকেও আমাদের অর্ডার চেঞ্জ করতে হবে। এই জায়গাটায় অনেকে গুলিয়ে ফেলি আমরা, এই জায়গাটা কিন্তু তোমরা খেয়াল রাখবে যে A by A plus B by A minus B বললো equals to C plus D by C minus D বললো। যদি আমি এটাকে বি প্লাস এ আর এদিকে বি মাইনাস এ লিখি তাহলে কিন্তু আমাকে এদিকে অর্ডারটা পাল্টাতে হবে। আমরা একটা অঙ্ক করি, একটা অঙ্ক করতে পারি, কিন্তু এই জায়গায় গিয়ে ভুল হয়ে গেলে কিন্তু কেউ দেখতে পারবে, কেউ দেখবে না আমি অঙ্কটা লজিক জানি কি না, অঙ্কটা আমি বুঝি কি না। তাহলে এই ছোট ছোট জায়গাগুলো আমাদের কিন্তু পরিষ্কার করতে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি এখানে কি বলতে চেয়েছি। আমি তাহলে পরের পোর্শনে চলে যাব। পরের পোর্শনে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি ডিরেক্ট প্রপোর্শন। ডিরেক্ট প্রপোর্শন মানে কি? ডিরেক্ট প্রপোর্শন মানে হচ্ছে, ধরো বললো যে কোনো রুমে যদি টেম্পারেচার বাড়ে তাহলে সেই রুমে বসে থাকা মানুষটার ঘাম হওয়ার মানে যে সোয়েটিং, ঘাম হওয়া বেড়ে যাবে। তাহলে কি এখানে আমরা বলতে পারি যে টেম্পারেচারের সাথে সোয়েটিং ডাইরেক্টলি প্রপোর্শনাল বা সমানুপাতিক? সমানুপাতিক মানে কি, একটা জিনিস একটা একক বাড়ার সাথে সাথে যদি আরেকটা এককও বাড়ে তাহলে আমরা সেটাকে বলি সমানুপাতিক। তাহলে আমরা এবার একটু দেখে নিই এটা কি করে লিখতে হয়। এরকমভাবে লিখতে হয়, X Varies with Y directly. X Y এর সাথে, মানে এক্স আর ওয়াই পরিণত হয়, মানে এক্স বাড়লে ওয়াইও বেড়ে যায়। তাহলে এইটাকে আমরা একটু এরকমভাবে লিখি। এটা খুব ভালো করে দেখে রাখো, এটা কিন্তু পরবর্তীকালে গিয়ে অঙ্ক করার সময় খুব কাজে লাগবে, খুব ভাইটাল জিনিস এটা। X equals to K Y মানে কি, এই চিহ্নটা ওঠানোর জন্য, এই যে এক্স ভ্যারিজ উইথ ওয়াই, এই চিহ্নটা ওঠানোর জন্য আমরা একটা ইকুয়াল টু সাইন এবং একটা কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্ট বা এটা কিন্তু একটা ধ্রুবক, এটার মান পাল্টাবে না, একটা কনস্ট্যান্ট ইন্ট্রোডিউস করি বা একটা ধ্রুবক আমরা ইউজ করি। সিমিলারলি ইনভার্সলি প্রপোর্শনাল কি? ইনভার্সলি প্রপোর্শনাল হচ্ছে একটা ইউনিট বাড়ছে, একটা ইউনিট কমছে। তাহলে কি দেখো, অন্ধকার বাড়ছে, ডার্কনেস is increasing, অন্ধকার বাড়ছে, আলো কমছে। তাহলে অন্ধকার আলোর সাথে ব্যস্তানুপাতিক। তাহলে একটা মানে যদি এটা আমরা ম্যাথামেটিক্যালি বা অঙ্কের ভাষায় লিখতে চাই, তাহলে আমরা লিখতে পাবো X varies with one by Y, তাহলে X equals to K by Y, তাহলে X equals to one by, আমরা যদি ইনভার্সলি প্রপোর্শনাল দেখি তাহলে আমরা কি পাবো দেখো, X belongs to one by Y, X equals to K by Y, X Y equals to. এবার এইটা দেখে আমাদের মনে হচ্ছে এটা এরকম কেন লেখা, দেখো এটা যেহেতু কনস্ট্যান্ট, এটা যেহেতু কনস্ট্যান্ট, এটাকে যে কোনো রকমভাবে ইন্ট্রোডিউস করতে পারি। আচ্ছা, যদি এটাও আমাদের ডাউট থেকে থাকে, এটাতে ডাউট থাকতেই পারে, আমরা একটু পরিষ্কারভাবে এই জিনিসটাকে বললো X is directly proportional to inversely proportional by Y, তাহলে আমাকে এখানে এরকম x equals to equals to, তাহলে আমরা এই জিনিসটা কিন্তু লিখতে পারি। তাহলে এই জিনিসটা আর এই জিনিসটা আর বোথ সেম। তাহলে আমরা পরের স্লাইডে চলে যাচ্ছি। এইবার এইখানে আমাদের খুব একটা মজার অঙ্ক আছে। তো আমাকে বলে দিয়েছে A is to B equals to two is to three, আর বলছে B is to C equals to four is to six. তাহলে A is to B is to C এর মান আমরা কি করে বার করবো? এর আমার মান আমরা মান আমরা বার করবো, আমরা এই দুটোকে গুণ করবো। দেখো এখানে আমি করেছি A is to X, Y is to C, তাহলে আমি এই কোনাকুনি গুণ করে দিলাম, তাহলে আমি এ এর মান পেয়ে যাবো কত পাবো? চার দুগুণে আট। এবার আমরা বি এর মান দেখো এই মাঝামাঝি এই দুটোকে গুণ করে তিন চারা বারো, আর সি এর মান দেখো আমরা কোনাকুনি একদম শেষে যে যে দুটো ওই দুটোকে গুণ করে দিয়েছি, আমরা পেলাম হয় এই মান। আশা করি তোমরা এই যে আমি এই ফিগারটা এখানে লিখেছি তোমরা এটা দিয়ে বুঝতে পারবে। এটাকে আমরা পাতি বাংলা ভাষায় দ নিয়ম বুঝতে পেরেছো, পরিষ্কার হয়েছে। আমরা পরের অঙ্কটা দেখছি। এইখানে বলা আছে চারটে entity, A is to B, B is to C, C is to D, এই এন্টিটি, ঠিক আছে, খুব ভালো কথা। তাহলে এবার আমরা এখানে যদি এগুলোকে সাজিয়ে নিই এরকমভাবে, X is to Y, Z is to P, Q is to R. তাহলে দেখো প্রথম এই এটা পাওয়ার জন্য আমরা এরকমভাবে সাজিয়ে নেব, তাহলে দেখো আমরা কি পাচ্ছি, এই তিনটেকে যদি আমরা গুণ করি আর তিনটে ওয়াই জেড is R Q is to আর ধরে আমি যদি এই কোণার তিনটেকে গুণ করি আমি এক্স জেড কিউ পেয়ে যাবো, কোণার তিনটে। আর মাঝখানের দুটো, আর এই সাইডেরটা যদি পেতে হয় তাহলে আমি এই কোণার তিনটেকে গুণ করবো, ওয়াই পি আর। এবার মাঝখানের দুটো নিয়ে সমস্যা, আমরা একটু ওই দু এই মাঝখানের দুটোর জন্য তোমাকে যেতে হবে ওয়াই থেকে কিউতে, একটা জেড হয়ে তাহলে ওয়াই জেড কিউ, আর একটা দেখো পি হয়ে ওয়াই পি কিউ। আশা করি তোমাদের এ is to B এই এটার কি করে বার করতে পারবো আমরা সেটা পরিষ্কার হয়েছে। কোনো রকম কোনো ডাউট থাকে আমরা লাস্ট ক্লাসের একটা আমরা আমরা এই এই অঙ্কটা রেশিও প্রপোর্শনের এই চ্যাপ্টারের এই ধরনের একটা অঙ্ক, এই অঙ্কটা আমাদের সবারই একটু কারোর একটু বুঝতে সমস্যা হয়, একটু কঠিন লাগে। আমি অনেক জায়গায় দেখেছি এই জায়গাটা এই অঙ্কটা নিয়ে একটু মানুষের ভীতি থাকে। তাহলে আমরা আজকে এই একটা অঙ্ক করে আমাদের এই ক্লাসটাকে আমরা, তাহলে বলেছে একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সার কয়েন যদি এত অনুপাতে থাকে, আমরা এত কিছু জানতে যাবো না, আমরা প্রথমে কিছু বেসিক জিনিস জেনে নিই। যদি তোমার কাছে আমাদের কাছে কুড়িটা এক টাকার কয়েন থাকে, নাম্বার আমার কাছে কুড়িটা এক টাকার কয়েন থাকে, তাহলে আমার ভ্যালু কত? আমার কাছে যদি পঞ্চাশটা পঞ্চাশ পয়সার কয়েন থাকে তার ভ্যালু কত হবে? আমার কাছে যদি একশোটা পঁচিশ পয়সার কয়েন থাকে তার ভ্যালু কত হবে? এক টাকায় চারটে চারটে পঁচিশ পয়সা থাকে, তাহলে এখানে আমার ভ্যালু কত হয়ে যাবে?
এতটুকু পরিষ্কার হয়েছে আশা করি। এতটুকু যদি পরিষ্কার হয় তাহলে কিন্তু অঙ্কটা করা আবার খুবই সহজ। তাহলে আমার কাছে আমাকে বলে দিয়েছে five is to six is to eight, এই রেশিওতে এক টাকার কয়েন, পঞ্চাশ পয়সার কয়েন আর পঁচিশ পয়সার কয়েন আছে, আমাকে এগুলো বলে দেওয়া আছে। তাহলে আমি ধরি এক টাকার কয়েনের সংখ্যা ফাইভ এক্স, পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা সিক্স এক্স, পঁচিশ পয়সার কয়েনের সংখ্যা আমরা ধরতে পারি। তাহলে যত সংখ্যা এক টাকার ভ্যালুও তাই, তাহলে পাঁচ ফাইভ এক্স যদি এক টাকার সংখ্যা হয় তো ফাইভ এক্স, সিক্স এক্স যদি পঞ্চাশ পয়সার সংখ্যা হয় তার ভ্যালু হচ্ছে এইট এক্স, যদি পঞ্চাশ পঁচিশ পয়সার সংখ্যা হয় তাহলে তার ভ্যালু কত হবে চার। এইগুলোকে যোগ করলে আমরা, তাহলে এইগুলো কিন্তু ভ্যালু, এগুলো কিন্তু অ্যামাউন্ট ভ্যালু, এইগুলোকে যোগ করলে আমরা কত পাবো? এগুলোকে যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে টেন এক্স। এবার আমার আসল ভ্যালু কত বলে দেওয়া আছে? আমাকে বলেছে ওই ব্যাগে মোট টাকা আছে দুশো দশ টাকা। তাহলে আসল ভ্যালু যদি দুশো দশ টাকা হয় তাহলে আমরা লিখতে পারি টেন এক্স সমান দুশো দশ, তাহলে এক্স সমান হচ্ছে একুশ সমান একুশ। আমাকে তাহলে কী চেয়েছে? ওই ব্যাগে পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা কত? তাহলে আমার পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা কত? সিক্স এক্স। তাহলে সিক্স ইন্টু ওয়ান হচ্ছে সিক্স, সিক্স টু যা টুয়েলভ, একশো ছাব্বিশটা কয়েন। আমাকে যদি বলতো যে পঞ্চাশ পয়সা কয়েনের মান কত, এটাকে আমি হাফ করে দিতাম, সিক্সটি থ্রি রুপিস। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই অঙ্কটা। ঠিক আছে, তাহলে আজকে আমাদের ক্লাস আমরা এই ক্লাসটা আমরা এখানেই শেষ করব। আমরা পরের দিন আবার রেশিও প্রপোর্শনের সেকেন্ড পোর্শন নিয়ে আসবো। আশা করি তোমরা ভালো করে পড়াশোনা করবে, অঙ্ক প্র্যাকটিস করতে থাকো। অঙ্ক প্র্যাকটিস করতে থাকলেই আমি যা যা শেখাচ্ছি তোমাদেরকে অঙ্ক পরীক্ষা আরামসে। You so much, keep preparing.